ইউটিউবিং করি একটা গাড়ি কিনে ফেলছি। এই গাড়ি।
ননদকে নিয়ে বোনের বাসায় বেড়াতে আসছে, যেদিন আসছে এটা হলো সেদিনের বিকেলের ভিডিও। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তো এখন হচ্ছে বিকেলবেলা। আমার বোন তো যেহেতু সব কিছু ঘরেই তৈরি করে, যেমন হচ্ছে কেক, সমোচা, সিঙ্গারা এবং পিৎজা, ও সব কিছুই বানাতে পারে। তো আমার ননদ যেহেতু প্রথম ঢাকাতে আসছে আর ওর বাসায়ও প্রথম আসছে, তো ও যা যা পারে সব কিছুই কিন্তু আমার ননদকে বানিয়ে খাওয়াচ্ছে। তো আমরা হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে যাব, তো আমরা হচ্ছে কেকের বেটারটার একটু আর কি ফুটেজ নিয়ে নিলাম। তো আমরা এখনই বের হয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ও কিন্তু এইখানে বড় কেকটাই বানাবে, যেহেতু আমরা কিন্তু সদস্য সংখ্যা অনেক, এই কারণে হচ্ছে একটু বড়টাই দিয়েছে। এখানে বড় কেকটা দেওয়ার পরে আর একটু বেটার বেঁচে গেছে, তো ওইটা দিয়ে দুইটা কাপ কেক বানাচ্ছে। যেহেতু আমাদের দুইটা পুচকি আছে, দুইজন, এই যে দুই পুচকির জন্য দুইটা কেক।
এখন কেমন লাগতেছে?
এই তো আমরাও কিন্তু রেডি হয়ে গেছি। এদিকে আমার ননদের ছেলেকেও রেডি করিয়ে দেওয়া
হুম
খুব সুন্দর
হয়েছে।
হুম
এরকম লাগবে না, আমার বলে সুন্দর লাগতেছিল।
ভিডিও কলের সাথে
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে
না, এটা এটা করা লাগবো না। এখন আমার কি এখন গরিব লাগতেছে?
না, আমার মেয়েকে বলে বড় লোক লাগে, সুন্দর লাগে।
বড় লোক লাগতেছে, আবার সবাই টাকা দিবে।
আমি কি টাকা ওঠাতে তা তুই আগে দে, তোর মারে ক দিতে।
ভিডিও করেন দে, বড় লোক লাগে দিব।
ও কাটে
ও আচ্ছা, কথায় কথায় কিন্তু বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে।
কি জানে, যা যা সামনে যা।
আমি হচ্ছে যেহেতু আমার ননদ হচ্ছে প্রথমে আসছে ঢাকাতে, তো ও তো এরকম কোথাও যায় না, চেনেও না।
কি জানি তামিমও ফাইনালি চলে আসলো যমুনা ফিউচার পার্কে।
তো ওকে বললাম যে চলো, তো আমার বোনের বাসার পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তো ওকে হচ্ছে বললাম চলো যমুনা ফিউচার পার্কে যাই।
যমুনা ফিউচার পার্কের মনে হচ্ছে যে লুক চেঞ্জ করছে।
তো গেলাম ভাইরে ভাই, এইখানে গিয়ে
তামিম আগে আগে হাঁটো, আয় যাও, আগে যাও, যাও।
বাসাতে
প্রথমে ঢুকতে গেলে মহিলা প্রবেশ, ওটা এদিকে, এই তামিম এদিকে আয়। এটা হচ্ছে মহিলা প্রবেশ। হারাই যাস না কিন্তু। তামিম তো পুরাই পাগল হয়ে গেছে খুশিতে। এইখানে যা।
এদিকে দেখ, সুন্দর করে তাকাও। হয়েছে, তোমার ফোন দেবা, তোমার ফোন দিয়ে তুলতাম। মুখ খুলো, আমি তো এভাবেই তুলছি। হয়েছে, হ্যাঁ।
আমি
আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা এইখান থেকে কোনো কিছু কিনতে পারবে না, তারা শুধু ঘুরবে আর দেখবে, তো কেনা আর যাবে না। এর থেকে আমাদের ভ্যান প্লাজাই ভালো।
কিউট কিউট ব্যাগ।
ভ্যান প্লাজায় আমাদের অনেক সুন্দর সুন্দর সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে এই যমুনা ফিউচার পার্কে যেসব ড্রেস দেখলাম তার থেকে ওইখানকার ড্রেসগুলোই অনেক বেটার। এখানে তো 3000 টাকার নিচে কোনো কথাই নাই। এমন একটা ড্রেস যে জোড়াতালি মারা, ওটার প্রাইসও 3000 টাকা, আপনারা দেখতে পারবেন।
তোমারে কেউ ডাকবেও না, কিচ্ছু না। এগুলো মনে হয় কাতান শাড়ি না? এই শাড়িটা সুন্দর আছে। হ্যাঁ, এটাও
টানা বানাই দি, টানা বানা বাইরের শাড়ি দেখবি।
ভালো লাগছে। এই জামাটা নিবা নাকি 3000 টাকা দিয়ে? এটার প্রাইস হচ্ছে 3780 টাকা। এটা আমাদের মাংনা দিলেও নেই না। ওরা আয়নার সামনে এখন ভিডিও করবে। কর। এই কালারটা সুন্দর আছে।
আয়।
নিচে যাও, নিচে আমরা নিচে দেবো।
যমুনা ফিউচার পার্ক ঘুরে তো একদম খালি হাতে চলে আসছি। এখন যাচ্ছি হচ্ছে আমার ফুপুর বাসা। আমার ফুপু একটু অসুস্থ, তো তাকে দেখতে যাচ্ছি। ফুপু ওইরকম কিন্তু অসুস্থ না, তো ফুপুরে বললাম কি খাবা, পুরি খাবা নাকি? তো বলছে আচ্ছা ঠিক আছে। তো ফুপুর জন্য পুরি নিলাম। এই তো আমরা এখন লিফটে উঠতেছি। আর যমুনা ফিউচার পার্কে আমাদের মতো মানুষের কেনার মতো সামর্থ্য নাই, তো আমি এই জন্যই বললাম যে খালি হাতে চলে আসছি। আর মূলত আমরা ওইখানে কোনো কিছু কিনতেও যাই নাই, আমরা গেছি জাস্ট ঘুরতে, কারণ আমার ননদ আসছে, ও কখনো দেখে নাই যমুনা ফিউচার পার্ক, এই জন্য হচ্ছে ওকে নিয়ে গেছি একটু দেখানোর জন্য। ফুপুর বাসা হচ্ছে 10তলা, লিফটের 9, এ কারণে হচ্ছে লিফট ছাড়া ওঠার মতো কিন্তু একদম উপায় নাই।
টাকা নিয়ে গেছে
আর আমরা তো ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে। এখানে তামিম এসে বসে পড়ছে।
যমুনা বুড়ি, যমুনা বুড়ি দিয়ে।
আমি খান। ফায়াজ, ফায়াজ, মুড়ি মাখা খাবা না নুডলস খাবা? কি খাবা?
এই যে আমরা আজকে মাতুমদের বাসায় সবাই আসছি, ফায়াজের বাপ্পি সহ। আর এই যে ফায়াজের নানু আছে, ফায়াজের নানু আর মাতুমের দাদু।
খালি ব্লগার। ফুপির মেলা সুন্দর লাগতেছে
আর এই যে
না?
সবাই মিলে আমরা আসছি আজকে মাতুমদের বাসায়।
মা, তোমার মা কি করে?
কি কমেছে?
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
এখন তাই না, তাহলে শুনবো না। ফায়াজের ফোন মানুষ দেখা যায়।
কি?
আজ বলে মেসির শেষ খেলা,
কিসের খেলা?
মানে ওর ই নিচ্ছে।
ও সেই জন্যই আসতে চাইছিল।
জানেন তো।
ও সেই জন্যই বড় টিভিতে দেখবি।
ও খেলা দেখার জন্যে।
এখন এই
মেসি হলো রিটায়ার চলে যাচ্ছে।
রুমে মানুষ নাই,
ও এসে খেলা দেখবি তো মানুষ থাকলে সমস্যা কি?
মাইন্ড কি হবে?
না, ওই রুমে এসে থাকলে
উপরে আপু উপরে গেছিল, উপরের ক্লাস।
এই কি আইফোন?
ও পরেরটা
আপন।
আইফোন।
আইফোন।
হয়তো কথা শিখেছে।
হ্যাঁ।
কথা শিখে গেছে।
মামার ডাক দাও তো, বলো মাম্মা। মাতুমের আব্বু কই?
ইউটিউবিং করি একটা গাড়ি কিনে ফেলছি।
এটা কি প্রিমিয়াম?
এই গাড়ি,
ইনসাইড Honda inside.
ইনসাইড।
গাড়ির নাম কি? গাড়ি কিনছি, গাড়ির নাম জানি না।
দাঁড়া, একটা ছবি নিবি, দাঁড়া।
হ্যাঁ
তোর বাইক কই? এটা উঠবো না, এটা জাস্ট দেখবো। এখন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ
এই বিউটিফুল। এই বাইক নিয়ে উঠাও তো দেখি, গাড়িতে উঠবো।
যে ভিতরটা একটু দেখি, দাঁড়া।
সামনে।
ওরে গাড়িতে বসবি।
বয়।
এই ওটাই না, এখানে বসে, এইখানে।
এই
এই হ্যাঁ।
হ্যাঁ, এটা কত দাম পড়ছে?
এটা হচ্ছে আপনার 44 লাখ সব মিলায়।
হ্যালো,
আসো আসো।
ওয়ালাইকুম আসসালাম। চাবি? না, আমি তো ঘরে চাবি আননি।